সাকিব ভাইয়ের নামটা নিলে অনেকে ভাইরাল হয়। যেমন আমাকে অনেকে ক্যামেরার সামনে তোমরা আসতে বলো, আমি আসি না, লুকাই থাকি, ভাইরাল জিনিসটা আমি ভয় পাই, অথচ আমি ভাইরাল হই বেশি। তো এখন সাকিব ভাই অনেক বুদ্ধিমান একটা মানুষ, সে এগুলো নিয়ে মাথা ঘামায় না। কদিন আগে আমাদেরই কলিগ মিষ্টি জান্নাত, ওরে নিয়ে ওর বিয়ে হবে, ওর সাথে এত কিছু হলো, বাট আমাদের কিন্তু সাকিব ভাইয়া কিন্তু একটা কথা টোটালি বলে না আজ পর্যন্ত। অনেক নায়ক নায়িকা কিন্তু সিনেমার সামনে এই যে মাথা খারাপ গরম হয়ে গেলে আমরা অনেকে অনেক কথা বলে ফেলি রাগ করে, কিন্তু সাকিব ভাইয়ার মধ্যে একটা গুণ আছে, সে তিল তিল করে এই পর্যন্ত আসছে এবং সেই সম্মানটা সে রাখছে, সে নিজের সম্মানটা নিজে ধরে রাখছে। হ্যাঁ, সে এই লাইনটা খুব ভালো করে বোঝে এবং সে ভালো করে জানে, বোঝে এই লাইনে কখন কিভাবে কথা বলতে হবে, কখন কি বলতে হবে। আর এখানে কথা বলার দরকার কি এত কথা? আমি যদি ভালো একটা অবস্থানে চলে যাই, ভালো একটা অবস্থানে থাকি, তখন আপনাদের মতো অনেক অনেক সাংবাদিক আসবেন যে আপু একটু কথা বলেন না, তাই তো? তো আমাকে দিয়ে আপনাদের ইনকাম হচ্ছে বিদায় আপনারা আমাকে নিয়ে কথা বলবেন। সেম সাকিব ভাইয়াকে নিয়ে ইনকাম হচ্ছে, সো অন্য অন্য মেয়েরা বলে সাকিবকে দেখতে পারে না, সো সাকিবের কাছে যেতে পারে না রে। কিন্তু সাকিব অনেক ভালো মানুষ, কারণ আমি অনেক ছোটোবেলায় 11 বছর বয়সে আসছি, পার্সোনালি তাকে আমি কাছ থেকে যতটুকু জানি সে আসলে ভালো মানুষ, গুণী মানুষ, সে কাজ করে। আর আমার সময় হলো আমি তো তার সাথে কাজ করবো ইনশাল্লাহ। তো এখন আমার স্টেপ বাই স্টেপ আমার কাজ করতে হবে, আর নিজেকে একটু ঠিকঠাক করতে হবে। আসলে একা মানুষ, একটা শুধু নায়িকা হতাম, রূপচর্চা করতাম, সেটা একটা বিষয় ছিল। আমি তো আসলে সেটা না, আমি একজন প্রযোজক, আমার আদার সাইডগুলো দেখতে হয়, আমার ফ্যামিলির এতগুলো টাকা নষ্ট করে ফেলছি, সেই সাইডগুলো আমার মেনটেন করতে হয়। আমার রূপটা মানে অনেক রকম। আমার মানে সোহানুর রহমান সোহান ভাই মারা গেছে, আমার রহস্যময় বলছে। আসলে আমার চেহারাটা যেমন এক এক জায়গায় এক এক রকম আসে, আমার ক্যারেক্টারটা এরকম বহুরূপী। আমি কি করব, আমার কিচ্ছু করার নাই, আমার বাঁচতে হবে। আমি তার আত্মহত্যা করতে পারবো না আগের মতো, বিষ খাইতে পারবো না, কারণ আমি মরে গেলে আমার যেখানে যেখানে টাকা পয়সাগুলো লাগানো আছে কেউ নিতে পারবে না, উঠাতে পারবে না। সো আমি ওই ভয়ে মরতেও পারতেছি না। এখন আমার বাঁচতে হবে, সবার জন্য বাঁচতে হবে। আর আমার অনেক দর্শক আছে আমাকে যারা ভালোবাসে তাদের জন্য বাঁচতে হবে, তাদের জন্য আমি তো নায়িকা হয়েছি, হ্যাঁ আমি নায়িকা হয়েছি, আমি প্রযোজকও হয়েছি, আমি সলো নায়িকা হয়েছি, আমার এখন আর কোনো শখ নাই। বাট আমার মনে একটা দুঃখ যে আমি হাজার হাজার আমার দর্শকদের নিয়ে আমি ছবি দেখতে পারি নাই। আমি অনেকের সাথে ছবি দেখছি, কিন্তু আমার মনে হলো ছবিটা সবই আছে কিন্তু কি যেন নাই, বড্ড ভালোবাসিতে সবই আছে কি যেন নাই। আমি ভালো একটা ছবি যদি করতে পারি তখন আমার একটা শান্তি থাকবে মনে, এছাড়া আমার ভালো লাগে না কিছু।